বাবা হওয়ার নেশায় আমি আমার নিজের ভালোবাসাকেই হারিয়ে ফেললাম। বিয়ের আট বছর হতে চলল, কিন্তু কোনো সন্তান নেই আমাদের। সমস্যাটা আমার স্ত্রীর রাইসার। আমি যে বাবা হতে পারবো না রাইসার মাধ্যমে, সেটা অনেক আগে থেকেই আমরা জানি। মা বাবা নিকটাত্মীয় সবাই আমাকে জোর করতে লাগলো দ্বিতীয় বিয়ে করার জন্য, কিন্তু আমি করিনি। রাইসাই আমার ভালোবাসা, আমি তার মনে কষ্ট দিতে চাই না। আর আমার লাগবে না বাচ্চা, আমি রাইসাকে নিয়ে এই ছোট্ট জীবন দিব্যি কাটিয়ে দেব। আমার মা কিছুদিন পর পর এত প্যারা দেন এই বিষয় নিয়ে। আর সকালেও নাস্তা করার সময় কর্কশ কণ্ঠে তিনি জানলেন আমায়, বললেন, তুই কি এই বংশের শেষ বাতি হবি? বাচ্চা কাচ্চার দরকার নেই তোর? বুড়ো হলে দেখবে কে? এইভাবেই সব দিন চলবে না, এখনো সময় আছে, আমাদের কথা শোন, একটা বিয়ে কর, আল্লাহ হয়তো মুখ তুলে তাকাবেন।
আমি কান দিয়ে মায়ের কথাগুলো শুনছি আর চোখ দিয়ে রাইসাকে দেখছি। তার মুখ মলিন। রাইসার মুখ মলিন দেখে আমার মন খারাপ হয়ে যায়। এমন কথা শুনলে যে কোনো স্ত্রীর মুখে হাসি ফোটার কথা না। রাইসা চলে যায় রুমে, আমিও পিছু পিছু যাই। তার গা ঘেঁষে বসা মাত্রই সে আমার দিকে ঘুরল, বলল, তোমার মায়ের রোজ রোজ এসব কথা আমি আর নিতে পারি না, আমার মাথা ধরে। তবে উনি ঠিক কথাই বলেন, একটা বাচ্চার দরকার তোমার, আর কত অপেক্ষা করব?
বা
তোমাকে রেখে আমি দ্বিতীয় বিয়ে করব? পাগল হইছো? পাগল হওনি। আমি বলছি তুমি আরেকটা বিয়ে করো, বাচ্চা হবে, তোমার শখ পূরণ হবে, বাবা ডাক শুনবে, আমারও শখ পূরণ হবে, মা ডাক শুনবো। আমি গম্ভীর হয়ে পড়লাম, কি বলছে রাইসা? সেদিন অফিসে যাওয়ার সময় রাস্তায় দেখি ছোট্ট একটা মেয়ে তার বাবার কোলে, বাবাকে হুদাই বারবার চুমু খাচ্ছে, বাবাও হাসছে, মেয়েও হাসছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে তাদেরকে দেখলাম, ভেতরে লাগলো আমার, মুখে হাসি ফুটলো। এই প্রথমবার মনে হলো আমার একটা বাচ্চা থাকলে আমারও এরকম সুখের মুহূর্ত হতো। আমারও হুট করে বাবা হওয়ার শখ জাগলো প্রবলভাবে। পরক্ষণেই চোখের সামনে ভাসলো রাইসার মুখ। আবার মনে পড়লো সকালের কথা, রাইসা তো বলেছে বিয়ে করতে, তবে কি করেই ফেলবো? করলেই বা কি, রাইসার প্রতি আমার ভালোবাসা এক বিন্দুও কমবে না। যাকেই বিয়ে করি না কেন রাইসার জায়গা কেউই নিতে পারবে না কখনো। বাসায় ফিরে রাইসার সম্মতি নিয়ে মাকে জানালাম আমি বিয়ে করব। আমার এই কথায় আমার মা বাবা অনেক খুশি, সাথে রাইসাও। সেই রাতে আমার বাবা মা জানালো মেয়ে দেখতে যাবে, আর আমার সাথে সেও যাবে। আমি খুশি হলাম, বললাম এটা তো বেশ ভালো, আমারও ভালো লাগবে তুমি গেলে, ফ্রেশ লাগবে নিজেকে। দুদিন পর আমরা মেয়ে দেখতে গেলাম। উনিশ কুড়ি বছরের একটা মেয়ে, দেখতে বেশ সুন্দর, মা বাবা কেউই নেই, আছে শুধু একটা বড় ভাই, বেশ গরিবও। মায়ের পছন্দ হলো সেই মেয়েটা। তাদেরকে প্রস্তাব দেওয়া মাত্রই তারা রাজি হলো। মেয়েটার নাম রিয়া। রাইসা মেয়েটার সাথে বেশ হাসি মুখে কথা বলছে। আমি বারবার রাইসাকে দেখছি, সে হাসি খুশি থাকলে আমারও খুব ভালো লাগে। হাসি মুখ দেখলে মনে হয় সে সব কিছু মন থেকে মেনে নিচ্ছে। আমিও ভেতর থেকে রিল্যাক্স ফিল করি। সেদিন আমাদের বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গেল। আমি গভীর রাতে রাইসার দুই হাত ধরে বলি, তোমার খারাপ লাগছে না? সে এক পলক আমার দিকে তাকিয়ে চোখ পেরায়, বলে, আমি অযোগ্য, আমার খারাপ লাগা মানায় না। আমি চাই তোমার মনের আশা পূরণ হোক, ঘর আলো করে একটা বাচ্চা আসুক।
তোমার মুখে হাসি ফুটুক, তৃপ্তির হাসি। তুমি কি খুশি এতে মন থেকে?
কে
সে হাসে, বলে, তোমার সুখেই আমার সুখ। আমি তাকে জড়িয়ে ধরতে গেলে সে আমাকে দরপর করে ওঠে, বলে ওয়াশরুম থেকে আসছি। রাইসাকে এখন আমি বুঝতে পারি না, নাকি একটা বাচ্চার লোভে বুঝতে চাচ্ছি না। নিজেকে নিজের কাছে কেমন রহস্য লাগছে। বিয়ের দিন আসছে, আজ আমার দ্বিতীয় বিয়ে, ভাবতেই কেমন জানি অদ্ভুত লাগছে। রাইসা পরেছে নীল শাড়ি, খোপা করা বেলিফুল দিয়ে, পরি লাগছে তাকে। আবারও তার প্রেমে পড়তে ইচ্ছে করছে নতুন করে। সে আমাকে নিজ হাতে লাল শেরওয়ানি পরিয়ে দিল। আমি বললাম, তুমিও আজ লাল শাড়ি পরতে ম্যাচ হতো। সে চোখ তুলে তাকালো আমার দিকে, বলল, আরেকজন তো পরবে, তার সাথে ম্যাচ হলেই হলো। আমার রাগ হলো, তাকে জাপটে ধরে বুকের সাথে মিশালাম। এমন করে কথা বলছো কেন? সে জেদ করলো, উফ ছাড়ো, আমাকে এত জড়িয়ে ধরলে হবে, নতুন বউয়ের জন্য অপেক্ষা করো। আমার আবারও রাগ হলো, তুমি না চাইলে আমি এক্ষুনি না করে দেব, বিয়ে হবে না। রাইসা খানিকটা হাসলো, আমি চাই তুমি বিয়েটা করো, তোমার স্বপ্ন পূরণ হোক।
নেক্সট পার্টগুলো আরও বেশি মর্মান্তিক এবং সুন্দর হবে এই ভাইয়ের গল্পটা। সবাই বেশি বেশি কমেন্টস করো, নেক্সট পার্ট দ্রুতই আপনাদের সাথে শেয়ার করব।